পূর্ববর্তী এপিসোডে আমরা দেখেছি পাইথন প্রোগ্রাম করার জন্য কিভাবে কোড এডিটর হিসেবে ভিজুয়াল স্টুডিও কোড কিভাবে সেট আপ করা যায় এবং সেখানে কিভাবে ফাইল তৈরি করা যায় এবং সবকিছু ম্যানিপুলেট করা যায়। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে পাইথন দিয়ে প্রথম প্রোগ্রাম আমরা করতে পারি বা ফার্স্ট প্রোগ্রাম করতে পারি। তো তার জন্য অ্যাজ ইউজুয়ালি তোমাকে ভিজুয়াল স্টুডিও কোডে চলে যেতে হবে এবং লাস্ট এপিসোডে আমরা যে দুটা ফাইল তৈরি করেছিলাম সেই দুটা ফাইল এখানে রয়ে গেছে। সো আমরা ইনিশিয়ালি এই ফাইলগুলো ডিলিট করে দিব। কন্ট্রোল এ চেপে আমরা সব সিলেক্ট করে নিলাম, দেন রাইট ক্লিক করে ডিলিট, এখান থেকে আমরা ডিলিট করে দিব। আমরা টার্মিনালটা ক্লিয়ার করে দিলাম। টার্মিনালটা ক্লিয়ার করার জন্য CLS এটা চাপতে হবে, এটা চাপলে টার্মিনালটা ক্লিয়ার হয়ে যাবে। এখন পাইথন দিয়ে প্রোগ্রাম করার আগে প্রথমেই তোমার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে একটা পাইথন প্রোগ্রাম ফাইল। এখন প্রশ্ন হচ্ছে পাইথন প্রোগ্রামিং ফাইলটা আবার কি? তুমি যদি কখনো লক্ষ্য করে থাকো কোনো অডিও ফাইলের লাস্টে কিন্তু .mp3, আবার ঠিক একইভাবে কোনো ভিডিও ফাইলের লাস্টে কিন্তু .mp4 এমন কিছু কথা লেখা থাকে। আবার সিমিলারলি কোনো ইমেজ অথবা পিকচার ফাইলের লাস্টে .png অথবা .jpg এই ধরনের কিছু কথা লেখা থাকে। এটাকে মূলত বলা হয় ফাইল নেম এক্সটেনশন। ডিজিটাল যত সিস্টেম আছে এই সিস্টেমগুলা বিভিন্ন ধরনের ফাইল এই ফাইল নেম এক্সটেনশনের উপরে ভিত্তি করে তারা ফাইল টাইপগুলো চিনে থাকে। যেমন যখন কোনো অডিও ফাইল তুমি ওপেন করো তখন সেটা কিন্তু অডিও প্লেয়ারে ওপেন হয়। আবার যখন তুমি কোনো ভিডিও ফাইল ওপেন করো তখন কিন্তু সেটা ভিডিও প্লেয়ারে ওপেন হয়। এট the same time যখন তুমি কোনো ইমেজ ওপেন করো সেটা কিন্তু গ্যালারিতে ওপেন হয়। এই যে ডিজিটাল সিস্টেমগুলো ফাইল টাইপগুলো ডিটেক্ট করতেছে এবং ফাইল টাইপের উপরে ভিত্তি করে কিন্তু তারা ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাপ্লিকেশনে কিন্তু ফাইলগুলো ওপেন করতেছে। সো সিমিলারলি যখন তুমি পাইথন প্রোগ্রাম লিখবা তখন পাইথন ফাইলের লাস্টে তোমাকে একটা এক্সটেনশন দেওয়া লাগবে, যার মাধ্যমে কম্পিউটার অথবা পাইথন চিনতে পারবে যে এটা একটা পাইথন প্রোগ্রাম ফাইল। তো পাইথন ফাইল তৈরি করার জন্য তোমাকে প্রথমে একটা ফাইলের নাম দিতে হবে, দেন লাস্টে .py দিতে হবে, .py। এটা হচ্ছে পাইথনের ফাইল নেম এক্সটেনশন। তার মানে তুমি এখন থেকে যত পাইথনে প্রোগ্রাম ফাইল লিখবা বা প্রোগ্রাম ফাইল তৈরি করবা সবগুলার লাস্টে যাই এদিকে তুমি যাই নাম দাও লাস্টে .py তোমাকে দিতে হবে। সো চলো আমরা একটা পাইথন প্রোগ্রাম ফাইল আমরা তৈরি করে ফেলি। আমরা এখান থেকে নিউ ফাইলে ক্লিক করতে পারি অথবা রাইট সাইড ক্লিক করে নিউ ফাইলে আমরা এখানে ক্লিক করে নতুন একটা পাইথন ফাইল আমরা তৈরি করতে পারি। সো এখানে আমি say for example A for apple, apple.py, say for example এখানে apple.py নামে আমি একটা পাইথন প্রোগ্রাম ফাইল তৈরি করব। সো এন্টার করলে কিন্তু আমাদের এই পাইথন ফাইলটা কিন্তু তৈরি হয়ে যাবে এবং কোড এডিটরে কিন্তু এটা ওপেন হয়ে যাবে। এখন আমাদের কাজ হচ্ছে যে রাইট সাইডে যে কোড এডিটর আছে এইখানে আমাদের এই পাইথন apple.py এর ভিতরে আমরা প্রোগ্রাম ফাইলগুলো লিখবো, প্রোগ্রামগুলো লিখবো, দেন আমরা টার্মিনাল থেকে রান করব। এখন আমরা যে প্রথম প্রোগ্রামটা করব বা ফার্স্ট প্রোগ্রামটা করব, এটার কাজ হচ্ছে আমরা যখন কোডটা রান করব তখন আমাদের টার্মিনালে একটা মেসেজ দেখাবে বা একটা আউটপুট দিবে। যে মেসেজটা আমরা আসলে লিখতে চাই বা যে মেসেজটা আমরা দেখাতে চাই সেই মেসেজটা হচ্ছে আমাদের টার্মিনালে আউটপুট হিসেবে দেখাবে। তো এটার জন্য আমাদের একটা নতুন টার্ম আমাদের সামনে আসবে, সেটা হচ্ছে প্রিন্ট ফাংশন।
এই প্রিন্ট ফাংশনটা কি এটা আমাদের আগে জানতে হবে। তো এখানে কিন্তু দুইটা টার্ম আসতেছে, একটা হচ্ছে প্রিন্ট আর একটা হচ্ছে ফাংশন। তোমরা যারা একদম বিগিনার তাদের জন্য প্রিন্ট এবং ফাংশন এই দুইটা টার্মই কিন্তু মোটামুটি অজানা। তো চলো আমরা এই দুইটা টার্ম আলাদা আলাদাভাবে জেনে নিই। প্রথমে আমরা জানবো ফাংশন কি। ফাংশন মূলত হচ্ছে একটি মেশিন বা একটি যন্ত্র। চলো আমরা একটু বাস্তব উদাহরণের মাধ্যমে জিনিসটা বুঝে আসি যে ফাংশন কিভাবে একটা যন্ত্র হয় বা মেশিন হয় বা মেশিন কিভাবে একটা ফাংশন হয়। ফাংশনের একটা কমন বৈশিষ্ট্য হচ্ছে যে কোনো ফাংশন একটা ইনপুট নিবে এবং তার কোরেসপন্ডিং এ একটা আউটপুট দিবে। তুমি যে ফাংশনের কথাই চিন্তা করো না কেন বা যে মেশিনের কথাই চিন্তা করো না কেন, সেই মেশিন বা ফাংশন বা সেই যন্ত্র একটা ইনপুট নিবে এবং তার কোরেসপন্ডিং এ একটা আউটপুট দিবে। ফর এক্সাম্পল, তুমি যদি বাইসাইকেল চালাও তাহলে ইনপুট হিসেবে তুমি প্যাডেল করতেছো বাইসাইকেলের এবং আউটপুট হিসেবে তুমি তোমার ডেস্টিনেশনে পৌঁছাচ্ছ। সিমিলারলি তুমি যদি একটা বাইকের কথা চিন্তা করো তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমার ইনপুট হিসাবে তোমাকে কিন্তু পেট্রোল বা ফুয়েল দেওয়া লাগছে এবং আউটপুট হিসাবে তুমি তোমার ডেস্টিনেশনে পৌঁছাচ্ছ। তো এইভাবে তুমি বাস্তব জীবনে যত মেশিন বা যন্ত্র বা যত ফাংশন তুমি দেখবা, ফাংশনটি বা মেশিনটি একটা নির্দিষ্ট ইনপুট নেয় এবং একটা আউটপুট দেয়। তো সিমিলারলি পাইথনের মোস্ট বেসিক বা মোস্ট কমন যে ফাংশন সেটা হচ্ছে প্রিন্ট, এবং এই প্রিন্ট ইনপুট হিসেবে কিছু একটা নিবে এবং আউটপুট হিসেবে কিছু একটা দিবে। প্রিন্ট ফাংশনটা হচ্ছে পাইথন প্রোগ্রামিং এর সব থেকে কমন এবং সব থেকে বেসিক ফাংশন। তো এই ফাংশনেরও কিন্তু বাইকের মতো অথবা বাইসাইকেলের মতো নির্দিষ্ট একটা কাজ আছে বা একটা আউটপুট কিন্তু সে দেয়। তো প্রিন্ট ফাংশনের কাজ হচ্ছে প্রোগ্রাম থেকে কোনো একটা ডেটা সে ইনপুট হিসেবে নিবে এবং সেই ডেটাটা টার্মিনালে বা কমান্ড প্রম্পটে সেটা কিন্তু আউটপুট হিসেবে দেখাবে যখন আমরা প্রোগ্রামটা রান করব। তো চলো আমরা দেখি প্রিন্ট ফাংশনে কিভাবে ইনপুট দেওয়া যায়। সো আমরা এখানে লিখব প্রিন্ট এবং এখানে আমরা দিব একটা ফার্স্ট ব্র্যাকেট। তো প্রোগ্রামিং এর ভাষায় এটার নাম কিন্তু ফার্স্ট ব্র্যাকেট না, আমরা সাধারণত এটা ফার্স্ট ব্র্যাকেট বললেও এটা কিন্তু ভুল। প্রোগ্রামিং এর ভাষায় এটাকে বলা হয় প্যারেনথেসিস। তো প্রিন্ট লেখার পরে আমাদের একটা ফার্স্ট ব্র্যাকেট অথবা প্যারেনথেসিস দিয়ে দিতে হবে এবং এর মাঝখানে আমরা একটা কোটেশন দিয়ে দিব, ডাবল কোটেশন দিয়ে দিব এবং দুইটা কোটেশন দিয়ে দিব এবং কোটেশনের মাঝখানে আমরা কোনো একটা মেসেজ লিখব। তো সাধারণত সারা বিশ্বের যত প্রোগ্রামার আছে তারা প্রথমে হ্যালো ওয়ার্ল্ড প্রোগ্রামটা করে। সো আমরা এর ভিতরে হ্যালো ওয়ার্ল্ড মেসেজটা লিখে দিব, হ্যালো ওয়ার্ল্ড। তো এই হ্যালো ওয়ার্ল্ড মেসেজটা আমরা প্রিন্ট ফাংশনে ইনপুট হিসেবে দিয়েছি এবং আমরা আগেই বলেছি যে প্রিন্ট ফাংশনের কাজ হচ্ছে সে ইনপুট হিসেবে কোনো একটা ডেটা নিবে এবং টার্মিনালে যখন আমরা এই প্রোগ্রামটা রান করব তখন আউটপুট হিসেবে টার্মিনালে সেই লেখাটা বা সেই মেসেজটা বা সেই ডেটাটা আমাদেরকে আউটপুট হিসেবে দিবে। এটাই মূলত হচ্ছে প্রিন্ট ফাংশনের কাজ। তো চলো আমরা এই ফাইলটা সেভ করে ফেলি। যেমনটা আমরা পূর্ববর্তী এপিসোডে দেখেছিলাম যে apple.py এই ফাইলের রাইট সাইডে যে সাদা ডট বা হোয়াইট যে ডট সাইনটা দেখছি এর মানে হচ্ছে প্রোগ্রাম ফাইলটা সেভ না বা এই ফাইলটা সেভ অবস্থায় নাই। তাহলে এটা সেভ করার জন্য আমরা ফাইল থেকে সেভ অথবা কন্ট্রোল এস এইটা চাপলে আমাদের প্রোগ্রাম ফাইলটা সেভ হয়ে যাবে। তার মানে আমাদের এখন একটা প্রোগ্রাম ফাইল হলো apple.py এবং এর ভিতরে আমরা একটা প্রিন্ট ফাংশন লিখেছি এবং ফাংশনের ইনপুট হিসেবে আমরা হ্যালো ওয়ার্ল্ড এই মেসেজটা পাস করে দিয়েছি বা ইনপুট হিসেবে দিয়ে দিয়েছি। এখন আমাদের পালা এই প্রোগ্রামটা আমরা কিভাবে রান করব। পাইথন প্রোগ্রাম রান করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে টার্মিনালে লিখতে হবে পাইথন, তারপরে স্পেস, এরপরে আমাদের যে প্রোগ্রাম ফাইলের এক্স্যাক্টলি ওই প্রোগ্রাম ফাইলের নামটা আমাদের এখানে দিয়ে যদি আমরা এন্টার করি তাহলে প্রোগ্রামটা এক্সিকিউট হয়ে যাবে বা প্রোগ্রামটা রান হয়ে যাবে। তো আমাদের প্রোগ্রাম ফাইলের নাম হচ্ছে apple.py, তো আমরা লিখবো apple.py। এখন যদি আমরা এন্টার করি তাহলে আমাদের এই প্রোগ্রাম ফাইলটা এক্সিকিউট হবে। আমরা এন্টার করলাম এবং আমরা এখানে দেখতে পারলাম যে মেসেজ আউটপুট হিসেবে আমাদের এখানে দিয়েছে হ্যালো ওয়ার্ল্ড। তাহলে এই ছিল আমাদের পাইথন দিয়ে ফার্স্ট প্রোগ্রাম। এই প্রোগ্রামে আমরা শিখলাম পাইথনে একটা ফাংশন আছে, ফাংশনের নামটা হচ্ছে প্রিন্ট। এই প্রিন্ট ফাংশনের কাজ হচ্ছে সে ইনপুট হিসেবে কোনো একটা ডেটা সে নিবে এবং আমরা যখন প্রোগ্রামটা রান করব তখন সে আউটপুট হিসেবে সেই ডেটাটা টার্মিনাল অথবা কনসোল অথবা কমান্ড প্রম্পটে আমাদের সেই আউটপুটটা দেখাবে। নেক্সট এপিসোডে আমরা পাইথন প্রোগ্রামিং এর মোস্ট বেসিক যে কনসেপ্ট আছে সেটা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ভেরিয়েবল।